এ তুই আবার ঢাকা থেকে কতদিন আসছু?
কতদিন আছি মানে? আমি কালকে আছি।
তা ঢাকার থেকে আসছু, তোর কি খবর?
কি খবর? আমি ঢাকা থেকে আসছি সামনের নির্বাচনে তারেক ভাই ভোট দেওয়ার জন্য।
কোষ কি, তারেক ভাই ভোট দেওয়ার জন্য ঢাকা থেকে চলে আসছু ছুটি নিয়ে?
তে আবার কি কর্ম? শোন ফজা ভাই, এই দেশের যদি উন্নতি চাস আর এই দেশের যদি আগে নিয়ে যাবে চাস, তাহলে তারেক ভাই ছাড়া আর কোনো বিকল্প নাই।
ক। হ্যাঁ। আচ্ছা। <laughs> এটা তোর কোয়া লাগবি লয়। এই কালকে আমার বাপ, আমার বড় আব্বা ওই আমার দাদার কাছে গেছিল। আমার দাদাও কছে যে ভোট এবার কিন্তু কাকু না দিয়ে ওই তারেক রহমানের দোয়া লাগবি, আর তাহলে বগুড়ার উন্নয়ন আরো বেশি বেশি হবি।
হ, কি যে কোষ ফজা ভাই, খালি বগুড়া সারা দেশের উন্নতি হবি রে।
ও উন্নতি তো হবি, বিএনপির যে চেয়ারম্যান।
হ, একেবারে আমাকে প্রধানমন্ত্রী হবি।
যাক, এ তাহলে আর ভোটের দিনও দেরি করা হবি লয়।
ওই ফজা ভাই, আমার সেই খুশি লাগিচ্ছে, প্রধানমন্ত্রী আমাকে এলাকার।
ক। এ খুশি খুশি তো আমার মনের মধ্যে লাগে আছে রে। এই শোন, ভোটের দিনও তুই সকাল সকাল পরিবারের সগলি গিলিয়ে যাওয়া লাগবে ওই ভোট কেন্দ্র। যাইয়া
পরিবারের সগলি হলে হবি।
তাহলে গ্রামের সগলি কি কয়ে বেড়াবো?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, সগলি কমো ভোটের দিন যাতে সকাল সকাল কেন্দ্র যায় আর সগলি মিলে ধানের শীষ দেখে শুনে একটা করে সিল দেয়।
হ্যাঁ।